ঘুঘু দেখেছ, ঘুঘুর ফাঁদ দেখনি। কলকাতা হাইকোর্টের জাস্টিস তীর্থঙ্কর ঘোষ ভরা এজলাসে ঘোষণা করে দিলেন যে এত সহজে তিনি ছেড়ে দেবেন না। রাজ্যে বন্দি অবস্থায় মৃত্যু হয় এক যুবকের। পক্সো মামলায় দু হাজার বাইশ সালে তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় নিম্ন আদালত। তারপর থেকেই জলপাইগুড়ি কেন্দ্রীয় সংশোধনাগারে ছিলেন ওই বন্দি। তবে হাল ছাড়তে নারাজ ছিলেন হাইকোর্টে আবেদন করা তার পরিবারের লোকজন। জেলেই মৃত্যু হয়েছে ওই যুবকের। এমনকি জেলের মৃত্যুর খবর জানতেই পারেননি ওই বন্দির পরিবারের সদস্যরা, এমনকি তার বাবা মা। জেল থেকে জানানো হয় জেলেই অসুস্থ হয়েছিল ছেলে, তারপর তার মৃত্যু হয়েছে। তবে এই বিষয়ে কিছুই জানানো হয়নি পরিবারকে। এরপরই অভিযোগ নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় পরিবার। এই সংক্রান্ত মামলা উঠেছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। সেখানে ওই যুবকের পরিবারের তরফে জানানো হয়, সম্প্রতি তারা ছেলের সঙ্গে দেখা করতে চেয়ে আবেদন জানান, কিন্তু সেই আবেদন খারিজ করে জেল কর্তৃপক্ষ জানায় অভিযুক্তকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ছেলের অসুস্থতার খবর পেয়ে তড়িঘড়ি হাসপাতালে ছোটেন বাবা মা, কিন্তু ততক্ষণে সব শেষ। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে এই মামলার শুনানি ছিল। গোটা ঘটনা শুনে ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আদালত সূত্রের খবর, ময়নাতদন্তের রিপোর্ট দেখা গিয়েছে মৃত যুবকের শরীরে হিলিয়ামের উপস্থিতি ছিল, যা দেখে বিচারপতির প্রশ্ন, এটা কি করে সম্ভব? জেলখানায় এমন কি খেয়েছিলেন ওই যুবক যে হিলিয়াম শরীরে ঢুকলো? বিষক্রিয়া কিভাবে হলো? ক্ষোভ প্রকাশ করে বিচারপতি বলেন, ছেলেটি মরে গিয়েছে, বাবা এত সহজে ছাড়ব না। বন্দি হিসাবে রাখলে প্রশাসনকে তো দায়িত্ব নিতেই হবে। ইতিমধ্যেই জেল কর্তৃপক্ষের কাছে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট।